আচ্ছা, কখনো কি মাংস পিঠা খেয়েছেন? অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত একটা পিঠা। যারা খেয়েছেন তারা তো অবশ্যই এটা টেস্ট সম্পর্কে জানেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই হচ্ছে বাসায় এটা ট্রাই করবেন। চলুন আপনাদের সাথে এই মাংস পিঠার রেসিপিটা আমি ছোট্ট করে শেয়ার করি, যাতে আপনারাও বাসায় বানিয়ে এটা খেতে পারেন। আমাদের উত্তরাঞ্চলে কুরবানি ঈদের সময় এই মাংস পিঠাটা সবার ঘরে ঘরে মাস্ট তৈরি হবে। এই পিঠা তৈরি করার জন্য মাংসকে প্রথমে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে ছেঁচে নিয়ে একদম ঝুরি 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 করে তারপর ভালো করে সকল মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বোনা করতে হয়। এই মাংস বোনাটাতে হচ্ছে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা খুব বেশি পরিমাণে দেওয়া হয়, তাহলে খেতে অসাধারণ লাগে। আর ওইদিকে হচ্ছে যে আমরা যেভাবে হচ্ছে রুটি বানাই বা চালের গুঁড়া দিয়ে রুটি বানাই, ঠিক সেইভাবে হচ্ছে কাইটা করে নিতে হবে। জাস্ট হচ্ছে পানিতে হলুদের গুঁড়া আর হচ্ছে কালো জিরা দিতে হবে, তাহলে হচ্ছে খেতে অসাধারণ স্বাদ লাগবে। তারপর অ্যাজ ইউজুয়াল যেভাবে রুটি বানানো হয় ঠিক সেমভাবে রুটি বানানো হবে, তবে হচ্ছে রুটিটা এতটাও হচ্ছে পাতলা করা যাবে না, একটু মোটা মোটা রাখতে হবে, তাহলে হচ্ছে পিঠাটা শক্ত হয়ে যাবে না ভাজার পর। তারপর হচ্ছে কোনো স্টিলের গ্লাস দিয়ে এভাবে হচ্ছে কেটে নেবেন গোল করে, তাহলে সবগুলো পিঠা হচ্ছে একই মাপের হবে। আর এটার পর ভিতরে হচ্ছে তারপর এই যে মাংসের যে ভুনাটা দেওয়া হয় এটা পুর করে দিয়ে এই যেভাবে হচ্ছে আস্তে আস্তে টিপে টিপে দুই পাশ হচ্ছে বন্ধ করে দিলেই হয়ে গেল মাংস পিঠা তৈরি। এখন হচ্ছে এই সকল পিঠাগুলো ভাজার পালা। এখানে বলতে বলতে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে, আর ফাইনালি হচ্ছে সব ভাজা হচ্ছে। আর এই পিঠাটা হচ্ছে খুব হাই ফ্লেমে আপনারা ভাজবেন না, মানে হচ্ছে মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলোর এপিঠ ওপিঠ দুই পাশে হচ্ছে খুব লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই ক্রিস্পি লাগবে। আর হচ্ছে কথা বলতে বলতে মোটামুটি হচ্ছে অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আর আমি হচ্ছে বসে পড়লাম খাওয়ার জন্য। দেখেন পিঠাগুলো দেখতে কত ইয়াম্মি লাগছে না? আপনারাও কিন্তু বাসায় এগুলো তৈরি করে খাবেন, দেখবেন যে কতটা মজা লাগে। আমি হচ্ছে ফাইনালি আমি একটা হচ্ছে পিঠা ভেঙে দেখাবো যে ভিতরটা দেখতে কেমন লাগছে। ছোটোবেলা এই পিঠার হচ্ছে কি করতাম, পিঠাগুলো ভেঙে ভেঙে ভিতরের যে মাংস ভুনাটা থাকতো সেইগুলো খেতাম, আর উপরের রুটির যে অংশটা সেটা ফেলে দিতাম। এই টাইপের করতাম আমি খুব।
আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।